হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara fashion. SS Sahara fashion পক্ষ থেকে আজকে আবার একটা দিল্লি বুটিক্সের নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে যে ডিজাইনটা আমরা দেখাবো ফুললি আপনার মিররের ওয়ার্ক করা জামা, ওড়না দুইটাই মিররের কাজ করা থাকবে। এত গর্জেস জামা আর এত সুন্দর প্রাইসে দিয়ে দিব। তাই দ্রুত যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নতুন কত কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা হলো ফ্রন্ট সাইডটা, একদম গ্লেজি, এত সুন্দর ডিজাইন। মিররের কাজগুলো দেখেন ফুল অল ওভার কাজ করা। এটা হলো গলাটা, কাজটা একটু দেখিয়ে দিই কাছ থেকে। অনেক সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছেন। ফুল বডিটাই কিন্তু সুতির মধ্যে এবং গ্লাস ওয়ার্ক করা। আর নিচের দামানটা দেখেন একদম চমৎকার প্রিন্টের মধ্যে মিররের কাজ করা। আর এই মিররের কাজ করা জামাটা কিন্তু অনেক সুন্দর একটা প্রাইজে দিয়ে দেবো। তো এটার ব্যাক সাইডটা দেখেন, এটার মধ্যে কালার দুইটা পেয়ে যাবেন, দুইটা কালার আমরা দেখিয়ে দেবো। আর এটা হাতার পোষণটা দেখেন, হাতাটাও আপনার ফুল হাতা হবে, যে কোনো গ্রোদের মানুষ পরতে পারবে। আর অল্প টাকায় যারা একটু পার্টি জামা পরতে চাচ্ছিলেন যে একটু বাইরে টাইরে যাওয়ার জন্য, তাদের জন্য এটা। সালোয়ারটাও অনেক সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে ওড়নাটার প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর কালেকশন। আর এটার প্রাইসটা আমরা এখন বলে দেবো, আগে ওড়নাটা একটু দেখাই নিই। অনেক চমৎকার প্রাইসে পেয়ে যাবেন এই জামাটা, অনেক বড় এবং অনেক গর্জিয়াস একটা ওড়না। এটা পেয়ে যাচ্ছেন মাত্র 1350 টাকায়। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলো সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আর ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা কিন্তু হোম ডেলিভারি পেয়ে যাবেন। এইটা দেখেন আর একটা কালার, খুবই চমৎকার একটা কালার কম্বিনেশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। কিন্তু দুইটা কালারই কিন্তু অনেক ইউনিক কালার এবং অনেক সুন্দর একটা ডিজাইন। মাত্র 1350 টাকায় এই কালেকশনগুলো আপনারা ঘরে বসে পারচেস করতে পারবেন। এত গর্জিয়াস একটা জামা, আপনি কোথাও বাইরে টাইরে গেলেই আপনারা এই জামাগুলো পরে যেতে পারবেন। অনেক সুন্দর একটা ডিজাইন আর প্রাইসটাও খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তো sh Sahara fashion পক্ষ থেকে এইটা হলো সুতির একটা গর্জিয়াসের ধামাকা। এ ধরনের আরও অনেক নতুন নতুন ধামাকা দেখতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের এই ধরনের নতুন নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। দেখেন এটা সালোয়ারের কম্বিনেশনটা দেখেন, গ্রিন বটল গ্রিনের মধ্যে হোয়াইটের সাথে এত চমৎকার কম্বিনেশন, খুবই চমৎকার ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন এই ধরনের প্রতিদিনই আপডেট নতুন নতুন কালেকশন পাওয়ার জন্য। সবাই আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন কালেকশনগুলো আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছাবে। তো আজকে এই পর্যন্তই রাখলাম, আরও নতুন নতুন কালেকশন নিয়ে আবার কালকে দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।